যুক্তরাজ্যে ওয়ার্কিং এইজ বেনিফিটের ছয়টি লিগাসি বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় আসছে। ধাপে ধাপে পরিবর্তনের আওতায় এই মাসে আরও কিছু বেনিফিটধারী মানুষ ইউনিভার্সাল ক্রেডিটে আসবে, তবে এটি স্বয়ংক্রিয়ভাবে ঘটবে না। এজন্য ডিডব্লিউপি থেকে চিঠি পাওয়ার পর সেই অনুযায়ী আবেদন করতে হবে। কেউ আবেদন মিস করলে তার বেনিফিট পেমেন্ট বাতিল পর্যন্ত হতে পারে। খবরে বলা হয়েছে, ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় চলে যাওয়া ছয়টি মিন স্টেট বেনিফিটের মধ্যে রয়েছে child tax credit, working tax credit, housing benefit, income support, income based job seeker allowance এবং income related employment and support allowance. এসব বেনিফিটের ক্ষেত্রে এখন কোনো নতুন আবেদন গ্রহণ করা হচ্ছে না। এর পরিবর্তে যোগ্য দাবিদারদের ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করতে বলা হচ্ছে। আর কেউ ইতোমধ্যে এসব বেনিফিটের যে কোনো একটি পেয়ে থাকলে তাকে মাইগ্রেশন নোটিশ পাঠানো হচ্ছে। ছয়টি মিন স্টেট বেনিফিটের আওতায় থাকা কেউ চাইলে মাইগ্রেশন আবেদন করতে পারবে না। এজন্য তাকে ডিডব্লিউপি থেকে লেটার পেতে হবে। ধারণা করা হচ্ছে, এই মাসে আবেদনের জন্য চার লাখ চল্লিশ হাজার পরিবার বাধ্যতামূলক মাইগ্রেশন নোটিশ পেয়েছে। আপনি এই নোটিশ পেলে আপনি কি কি লিগাসি বেনিফিটের অ্যাওয়ার্ড পাবেন এবং কখন সেগুলো শেষ হবে তার ব্যাপারে ডিটেলস দেওয়া থাকবে। এছাড়া ইউনিভার্সাল ক্রেডিটে গেলে আপনি কি পরিমাণ বেনিফিট পাবেন সেটা জানতে আপনি বেনিফিট ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। এদিকে জানা গেছে, মাইগ্রেশন নোটিশের চিঠি পাওয়ার তিন মাসের মধ্যে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। তবে উপযুক্ত কারণ দেখিয়ে আপনি আরও আবেদন করতে পারেন। তবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন না করলে ডিডব্লিউপি কর্তৃক আপনার বেনিফিট বাতিল করে দেওয়া হতে পারে। তাই ছয়টি লিগাসি বেনিফিট পাওয়া ব্যক্তিদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে জানা গেছে, ইউনিভার্সাল ক্রেডিটে মাইগ্রেশন টাইম আগামী দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সময়ের মধ্যে লিগাসি বেনিফিট পাওয়া সবাইকে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় আনা হবে। এই অটামে লিগাসি বেনিফিট দাবিদাররা তাদের মাইগ্রেশন নোটিশ পাওয়া শুরু করেছে। রুমানা রাখি, Runner Tv, London.